গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আজকে 16ই ফেব্রুয়ারি। কৃপার আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। কৃপা টেনশনের জন্য ওই 7:45টার সময় রেডি হয়ে গেছে। কথা ছিল 8:30টার সময় বের হবে, আমার দেখি মেয়ে সেই 7টা থেকেই টুকটুক করে রেডি হচ্ছে। আমি আর কৃপা ভোর 5:30টার সময় উঠেছি। আমি উঠে এই ঘরে কাজকর্ম করলাম, আর কৃপা একটু পড়াশোনা করলো, তারপর দেখি 7টার সময় থেকে রেডি হতে শুরু করেছে। অর্জুন এখনও ঘুমাচ্ছে, কৃপা ভাত খায়নি এখন, ওকে ভাত খাইয়ে দিতে হবে। তো চলো, ওই ওকে ভাত খাওয়াতে খাওয়াতেই কথা বলছে, এখন তো আর দাঁড়িয়ে গল্প করার সময় নেই। কৃপা একটু পরেই বের হবে, আর ওর সামনে যদি আমি এখন বক বক শুরু করি, ওর মাথার মধ্যে থেকে ওই পড়াশোনা সব আউট হয়ে যাবে, মার বক বকই মাথার মধ্যে ঘুরতে থাকবে।
যে পেনগুলো দিয়ে কৃপা পরীক্ষা দেবে সেই পেনগুলো ঠাকুরের পায়ে ছুঁয়ে নিচ্ছে। কৃপা ছোটোবেলা থেকেই এই কাজটা করে, পেনগুলোকে ঠাকুরের পায়ে ছুঁয়ে তারপরে ওই পেনগুলো দিয়ে পরীক্ষার খাতায় লেখে। আর সেদিন মন্দিরে গিয়েছিল তো, ওখান থেকে বাবা ভোলানাথের আশীর্বাদের ফুলটা নিয়ে আসছে। ঠাকুরের আশীর্বাদের একটুখানি ফুল পেন্সিল বক্সের মধ্যে নিল। এখন ওকে আমি ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে খাইয়ে দিচ্ছি। 5:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ হলো আজকে সন্তোষী মায়ের পুজো দিতে হবে, ওই জন্য সন্তোষী মায়ের পুজো, রাধা মাধবের পুজো এগুলো করে তারপরে আমাকে বেরোতে হবে। কৃপা আমাকে নিতে চায়নি ওর সাথে, বলে মা তোমার যেতে হবে না, আমি আর পাপা যাচ্ছি। ওর পাপাও আমাকে নেবে না, মেয়েও আমাকে নেবে না। কৃপা বলে যে ও এখন বড় হয়ে গেছে, এখন যদি বাবা মা দুজন ওর সাথে যায় তাহলে ওর বন্ধুবান্ধবরা সবাই ওকে নিয়ে মজা করবে, হাসি ঠাট্টা করবে, সেই জন্য ওর সাথে একজন গেলেই হবে। কৃপার যে স্কুলে সিট পড়েছে সেই স্কুলটা একটু দূরে, ওই জন্য ওর বাবাকে যেতেই হবে। ওর বাবা আমাদেরকে বাইকে করে নিয়ে যাবে, ওই জন্য আমাদের দুজনকেই বেরোতে হবে কৃপার সাথে।
বেশি কথা বলবি না হলে, বুঝতে পেরেছিস? আজকে তো বাংলা পরীক্ষা, অতটা চাপ নেই, ঠান্ডা মাথায় পরীক্ষা দিবি। বক বক করবি না কিন্তু বান্ধবীদের সাথে, তাহলে কিন্তু খাতা বাতা ক্যান্সেল করে দেবে। এই ও এত পেন দিয়ে কি করবে?
কত ওই যে
হ্যাঁ, ওরা তো সারা জীবনের পেন দিচ্ছে সবাই।
নিয়েছি অ্যাডমিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
রেজিস্ট্রেশন।
হ্যাঁ, রেজিস্ট্রেশন লাগে না, অ্যাডমিশন
না, রেজিস্ট্রেশনও নিতে বলছে প্রথম দিন।
না।
আর আমি বলছি বেশি বেশি কথা বলি কি রেজিস্ট্রেশন আর অ্যাডমিটের কথা বলছে।
তুই নিয়ে যা বাবা, দরকার কি?
হ্যাঁ, শান্ত মনে পরীক্ষা দিও।
উদয় কাকুরে নমস্কার করে যা,
হ্যাঁ, আচ্ছা।
যা।
আমরা তিনজন বাইকে করে কৃপার স্কুলে চলে এসেছি। এই স্কুলেই কৃপার সিট পড়েছে। কৃপা এখন দেখছে কোথায় ওর সিট পড়েছে, কোন জায়গায় সিট পড়েছে, রোল নাম্বার দেখছে। কৃপাকে যখন ক্লাস নার্সারিতে আমি ভর্তি করালাম সেই সময় আমি শুধু ভাবছিলাম মেয়ে কবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সবে তো মাত্র এই নার্সারিতে ভর্তি করালাম, এখনও কতগুলো বছরের ব্যাপার।
সেই সময় এরকমই মনে হচ্ছিল যে মেয়ে আমার বহু বছর পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। দেখতে দেখতে সেই দিনটা দেখো চলেই আসলো, এত বছরের অপেক্ষার অবসান হলো। মেয়ে এখন স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে চলে যাবে। তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, ওর সামনের দিনগুলো যেন ভালোভাবে কাটে।
9:10 বাজে, বাড়িতে চলে আসলাম। ওই রাস্তাটায় যে কি ভিড় ছিল, আমার বর বাইক বেরই করতে পারছিল না। বাইক, সাইকেল আর হলো টোটো, এগুলো ভর্তি ওই রাস্তাটার মধ্যে। রাস্তাটা তো সরু, আবার দুই দিকে গার্জিয়ানরা সবাই, খুব অসুবিধা হয়েছে ওখান থেকে বাইক বের করতে। তো আমি তো বাড়িতে চলে আসলাম তাড়াতাড়ি করে। অর্জুনের স্যার আসবে, তারপর অর্জুন আবার ঘুমাচ্ছে, ওই জন্য আমি ওখানে আর বেশিক্ষণ সময় থাকতে পারিনি। সে তো ছিল ওখানে কিছুক্ষণ সময় থাকবো, কিন্তু ওই যে ছেলের জন্য আবার চলে আসতে হয়েছে। আর কি বলতো, আমরা না ওই পরীক্ষার সময় না থাকতে পারি না স্কুলে, মানে পরীক্ষা যখন শুরু হয় অনেকেই তো ওখানে 10টা অবধি থাকবে, পরীক্ষা শুরু হবে তারপরে অনেকে চলে যাবে বাড়িতে। আমাদের মধ্যে না প্রদীপ জ্বালানোর নিয়ম আছে, যখন পরীক্ষা শুরু হবে, যে টাইমে পরীক্ষা শুরু হবে তখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাতে হয়। তারপর যতক্ষণ পরীক্ষা চলবে ততক্ষণ ওইরকম আর কি প্রদীপটা জ্বলতেই থাকবে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে প্রদীপটা নেভানো হয়। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো ওই জন্য আর কি 9:45টার সময় আমাকে প্রদীপ জ্বালাতেই হবে, 9:45টার মধ্যে আমাকেও ঘরে ফিরে আসতে হবে। কৃপার 9:45টার সময় পরীক্ষা শুরু, আর আমাদের ঘরেও ওই 9:45টার সময় প্রদীপ জ্বালাতে হবে।
এখন ঠিক 9:45 বাজে, ঠাকুরের কাছে প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। কৃপাদের তো এখন কোশ্চেন পেপার দিচ্ছে। আগে তো আমাদের পরীক্ষার সময় 3 ঘন্টা শুধু সময় দিত, তো কৃপাদের দেখলাম 3 ঘন্টা 15 মিনিট সময় দিয়েছে। কৃপা সকালবেলা ভাত খেতে পারেনি, ওই যেটুকু তোমরা ভিডিওতে দেখেছো 2-3 গাল ভাত খেতে, সেইটুকুই খেয়ে গেছে। বলছিলাম রুটি খেয়ে যেতে, আমি রুটিও করেছিলাম, কিন্তু ও বললো যে মা রুটি খাবো না, তুমি আমাকে ওই 2-3 গাল একটুখানি ভাতই খাইয়ে দাও।
আজকে রান্নাবান্নাগুলো তোমাদের একটু দেখাই। আলু মাখা করেছি সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে, বেগুন ভাজা, পাঁচফোড়ন আর ধনে পাতা দিয়ে ডাল করেছি। ডাল অনেকক্ষণ সময় ধরে উতলাচ্ছিল তো এই জন্য না এই যে বাসনের মধ্যে দেখো এই ডালের দাগ পড়ে গেছে। ডাল হয়েছে একটুখানি, আর উতলে দেখো পুরো বাসনটা নষ্ট হয়েছে। এপাশে আছে সয়াবিনের তরকারি, এটা এখন নামাবো। আর স্যারের জন্য আদা দিয়ে একটু চা বসিয়েছি, চাটা হয়ে গেলে তারপরে গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করব।
10:45 বাজে এখন, উপরে ঘরে চলে এসেছি। আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। উপরে ঘরে এসে এই ঘরে বিছানাটা তুললাম, আর কৃপা যে ঘরে পড়াশোনা করে সেই ঘরটা ঠিকঠাক করলাম। আমার হাজব্যান্ডের ঘরে বিছানাটা সকালবেলায় তুলে রেখে গিয়েছে, যখন স্কুলে গিয়েছে ওই স্কুলে যাওয়ার আগেই ওর ঘরে বিছানা ঠিকঠাক করে গিয়েছে। তো এখন আর সেরকম কোনো কাজকর্ম নেই।
অর্জুন তো স্যারের কাছে পড়তে বসেছে। এবার আমি ভিডিও এডিট করব। এবার আমার ওটাই এখন কাজ, ভিডিওটা এডিট করে আপলোড করা, সেই করতে হবে। কৃপা তো ধরো ওই 1:30টার দিকে আসবে বাড়িতে, ওর বাবাই আনতে যাবে। কৃপা যাওয়ার সময় ও বড় জেঠু বড় মাকে নমস্কার করে গিয়েছে। সবার বাড়িতে যেতে পারেনি, সবার বাড়িতে গেলে তো অনেক সময় লাগবে। তাই কৃপা বলছিল যে সবাইকে যদি আমি এখন নমস্কার করতে যাই তাহলে আমাকে সেই ভোর রাতে বের হতে হতো। ওর বাবাও তাই বলছিল, আমাদের তো অনেক আত্মীয় স্বজন, আমার তো আরও অনেক যা ভাসুররা রয়েছে। বলে সবাইকে যদি এখন তুই নমস্কার করতে যাস তাহলে তোর পরীক্ষা দেওয়ার সময়ই চলে যাবে। আর সবাইকে নমস্কার করার ইচ্ছে থাকলে তোকে ভোর রাতে বের হতে হতো। সকালবেলা ঘুম থেকে উঠেই ওই 5টার সময় বেরিয়ে তুই সবাইকে নমস্কার করা শুরু করতিস। শুধু বড় মা আর বড় জেঠুকেই নমস্কার করে চলে গেছে। কৃপা পরীক্ষা দিয়ে চলে এসছে, কেমন হয়েছে একটু বল।
রাধে রাধে। হ্যাঁ
ভালো, খুব ভালো।
আর হ্যাঁ, আজকেরটা তুই ভালো বলবি, বাঘা বাঘাগুলো তো সামনের দিকে পড়েই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে।
সেদিন দেখবো মুখের হাসিটা কোথায় থাকে, বুঝতে পেরেছিস?
আরে কি বিনা পয়সার জিনিস এরকম এই গেটের পর গেট খাওয়া।
তো তোদেরকে সেইভাবে গার্ড দেয়নি ম্যাম আর স্যার, এরাই গল্প করে যাচ্ছে।
হ্যাঁ।
আমাদের স্কুলে বলবো, আমার স্কুলে বলবো সেম, নিজেরা কথা বলতে যায়।
বাংলা ইংলিশের দিন অতটা গার্ড দেবে না।
আমাদের পিএম হসপিটাল নো ওয়াটার, আর নিজে খেতে
হ্যাঁ,
না, আর তো ফলের ডাক্তার
থাকে। ওরা বলে না আমাদের খেতে দেয় না।
ম্যাম জল খেতে দেয় না, তোদেরকে জল খেতে দেয় না, তোদেরকে না বলে নিজেরাই জল খায়।
ডাক্তার না থাকে, মানুষের হ্যারাসমেন্ট করা।
প্রথম দিন অতটা গার্ড দেয় না, কাল পরশু থেকে গার্ড ঠিক মতো দেওয়া শুরু করবে।
তারা থাকলে বাড়িতে বাজার কেমন তো?
প্রথম দিন যাতে ওরা ভয় টয় না পায় সেই জন্য সেইভাবে গার্ড দেয় না, কিন্তু ওই দু একদিন হয়ে গেলেই তারপর খুব কড়াকড়িভাবে গার্ড দেয়।
বাজার কেমন?
গুড ইভিনিং বন্ধুরা, এখন 4:45 বাজে। তিনতলায় এসছি, এই গাছে জল দিচ্ছি আর একটু ট্রেডমিলে হাঁটাহাঁটি করব। আর দেখো বসন্তকাল আসার সাথে সাথেই চারদিকে পরিবেশ এত সুন্দর লাগছে। এই যে দেখো সজনে ফুল এসছে সজনে গাছে। আজকে প্রথম আমি এই বসন্তকালের কোকিল পাখির ডাক শুনলাম। কোন সময়টায় যে শুনলাম ঠিক মনে করতে পারছি না। ও হ্যাঁ হ্যাঁ, আমি যখন ভিডিওটা এডিট করছিলাম 11টা 12টার দিকে, ওই সময় আমি না কালকে থেকেই না ভাবছি যে বসন্তকাল এসে গেছে, কোকিল পাখির ডাক শোনা যাচ্ছে না। আমাদের এখানটায় তো অনেক রকমের পাখির ডাক শোনা যায়, সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা পেঁচার ডাক শোনা যায়। এই তো 3-4 দিন আগে রাতের বেলা পেঁচার ডাক শুনলাম, কৃপা আগে শুনেছে, তারপরে আমরা বারান্দায় এসে দেখলাম হ্যাঁ পেঁচার ডাক। পেঁচাকে দেখতে পাইনি, পেঁচার ডাক শুনতে পেয়েছি। ওই ওদের বাড়ির গাছে বসা ছিল, এই যে এই বাড়ির গাছে বসা ছিল, এখান থেকেই শব্দটা আসছিল। আমি না ওই ভিডিওটা করেও ছিলাম, কিন্তু ভিডিও বড় হয়ে গেছিলো তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করিনি। সকালের দিকে প্রচুর পাখি আসে, অনেক পাখির কিচিরমিচির ডাক শোনা যায়। এখনো কত পাখির ডাক শুনতে পাচ্ছি। আর 11টা 12টার সময় কোকিল পাখির ডাক শুনেছিলাম। চারদিক দিয়ে কত রকমের পাখির ডাক যে আমি শুনতে পাচ্ছি।
আমি যদি একটু ঠিকঠাক ভিডিওটা করতে পারতাম তোমরাও শুনতে পেতে। এই কয়েকদিন খুব ভালো লাগবে, মানে বসন্তের আমেজটা পাওয়া যাবে, তারপরে শুরু হবে পোড়া গরম, বুঝতে পেরেছো? ওই চৈত্র মাস পড়ার সাথে সাথেই শুরু হয়ে যাবে। বাবু জুতোটা পরে নে, ওই পাশে জুতোটা আছে, জুতোটা পরে নে, পায়ে ব্যথা করবে। দেখেন ওয়েট দিয়ে দেখেন।
এটা পাতাটা কম আছে, ওই জন্য পাতা নেই বল। 400।
হ্যাঁ, তা কত পড়বে?
400। 120 টাকা।
বললাম না 80-র মধ্যে রাখেন,
80 টাকার মধ্যে নেই, ছোটো মাল।
80-র মধ্যে রাখেন।
100 টাকা দিয়ে একটা ড্রাগন ফল কিনলাম, দামটা কি বেশি নিল না কি বুঝতে পারছি না।
একটু বার্গেনিং করছিলাম, 90 টাকা বলেছি দেবে না, তারপর তো 100 টাকায় দিল।
না, ড্রাগন ফলের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ
ড্রাগন ফলের দাম তো বেশি।
এই এটা কি রে?
বেশি তো,
এটা দেখে মনে কি রে?
আরে না, ওটা ওই যে পিছনের রংটা।
কিন্তু ড্রাগন ফল কেনা হয় না তো, ওই জন্য অত ভালো দাম যায় না। বেশিরভাগই আর কি সবাই বলে এগুলো 100 করে পড়ে বা 120-25 এরকম থাকে।
একটা বাটি নিয়ে আয় অর্জুন।
এর খোসা অনেকটা মোটা তো, ওই দেখো খোসার সাথেই ওই যা ওয়েট দিয়েছে, হ্যাঁ ওয়েট দিয়েছে সব ওই দেখ খোসাতেই চলে গেছে।
হ্যাঁ, এইটুকু ফল ধুয়েছিস তো?
সেটাই বলছিলাম, এটা ধুয়ে নে। আজকে তো আমার এই ইয়ে কি বলে সন্তোষী মার ব্রত, ওই জন্য আমি খাবো না।
না, ব্রত হলে কি কি খাওয়া যায়?
এটা টক ফল না, খাবো না। হয়তো টক না, এটা কি সুমিষ্ট ফল না কি জানি না।
এটা কোনো টেস্টই নেই, এটা সবাই
হ্যাঁ তাও বাবা আমার দরকার নেই খাওয়ার।
এটা আমি কাটি, এটা আমি কাটি।
টেস্টলেস ফল। হাত কাটবি।
এই ওই অনেক সময় দেখি এর ভিতরটা গোলাপি রঙের থাকে।
পিঙ্কটা হয়, ওটা এক দুই ধরনের, আরেক ধরনের।
আমাদের বাড়িতে মনে হয় 1-2 বছর আগে ড্রাগন ফল এসছে, এর মধ্যে আর আসেনি। কেমন রে?
টক মিষ্টি, একটু হালকা টক, মিষ্টিটা বেশি।
টক মিষ্টি? ভুলে গেছি স্বাদ, অনেকদিন আগে খেয়েছি তো। অর্জুন খা, তোর ভালো লাগছে না?
বেশি ভালো, বেশি ভালো না, বেশি খারাপও না, বেশি ভালোও না, আবার বেশি খারাপও না।
বেশিক্ষণ ট্রেডমিলে হাঁটতে পারিনি, 5 মিনিট হাঁটার পরই দেখলাম এরকম ভ্যানে করে ফল নিয়ে যাচ্ছে, ড্রাগন ফল দেখে আমি ওই উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বার্গেনিং করছিলাম কত টাকা কি দাম।
10 মিনিট 100।
হ্যাঁ,
তারপরে নিচে চলে আসলাম, নিচে এসে তারপর তো ওই একটা রাখলাম।
চার্জার নিয়েছিস মোবাইল?
এই উপরে সব বন্ধ করে দিয়ে আয় কৃপা, উপরে সব খোলা, দরজা জানলা সব খোলা, লাইট জ্বালানো সব খোলা, উপরে সব কিছু বন্ধ করে দিয়ে।
না, চার্জার কই তাহলে নিয়ে তো মশা ঢুকছে।
সন্ধে হয়ে গেছে, এখন আর উপরে যাব না, এবার সন্ধেবাতি দেবো, পুজো দেবো।
আমি
6:30 বাজে, ওর জন্য ওর পাপার সাথে পড়তে গেল, আর আমি সন্ধে পুজো দিয়ে রেডি হলাম। সেদিন তোমাদের বললাম না আমার সেজো জায়ের মা মারা গেছে, তো সেই বাড়িতে তো আমি এখন অবধি যেতে পারিনি, আজকে যাব। অর্জুনকে দিয়ে ওর পাপা আসবে, তারপরে ওর পাপার সাথে আমি যাব।
অর্জুন এতক্ষণ ধরে কি কান্নাকাটি, ও আজকে বাংলা পড়বে না, বাংলা পড়তেই চায় না, কি কান্নাকাটি। আর আমার না এই সমস্ত এখন আর সহ্যই হয় না, আমার মাথা খুব গরম হয়ে যায়।
আমার সেজদার বাড়ি থেকে ঘুরে এসেছি, তারপরে আরেকটা বাড়িতে আসলাম। এই দেখো, এই যে যেখানে আমাদের অশোকনগরের মন্দির, সেখানে এসেছি। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, এখন বাড়িতে চলে যাব।
অশোকনগর থেকে ফেরার পথে দেখলাম এক জায়গায় সরস্বতী পুজোর খিচুড়ি দিচ্ছে, সেখান থেকে দুবাটি খিচুড়ি নিলাম। এই যে দেখো গরম গরম খিচুড়ি, আর এই ভোগের খিচুড়ি খেতে হেভি ভালো লাগে, খুব টেস্ট হয়। এখন 11:30 বাজে, আমি বাইরে থেকে এসেছি 7:45, 8টার সময় বাড়িতে এসেছি। আসার পরে মোবাইলটা চার্জে বসিয়েছিলাম, মোবাইলে চার্জ ছিল না তো সেই জন্য। আর ওই তো সেই খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছি। খিচুড়ি প্রসাদটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিলো আজকে, ভীষণ লোভ লাগছিল খিচুড়ি প্রসাদটা দেখে। আমি তো ভোগের খিচুড়ি প্রসাদ খেতে খুব পছন্দ করি, তো আজকে তো আর খেতে পারবো না। আর আমার বর ওই বাইরে দাঁড়িয়ে একটুখানি খেয়েছে, ও অর্ধেকটা খেয়েছে, আর বাকি ওই যেটুকু যা ছিল সেগুলো সব ঢাকা দিয়ে তারপরে বাড়িতে নিয়ে এসেছি, কৃপা অর্জুনকে দিলাম। আর আমি ওই এইভাবে করে নিয়ে এসেছি তো, এই হাতে করে এইভাবে করে নিয়ে এসেছি, পেটের এখানটায় এরকম ছিল যে বাইকে বসেছে তো, তো হাতটা এইখানটায় ছিল। এবার ওই খিচুড়ি প্রসাদ আমার জামার মধ্যে লেগে গেছে। কালকে জামা চাদর সমস্ত কিছু ধুয়ে দিতে হবে। চাদর জামার মধ্যে একদম খিচুড়ি প্রসাদে মাখামাখি, বুঝতে পেরেছো? কালকে এগুলো ধুয়ে দিতে হবে। অর্জুন আজকে বাড়িতে এসছে 10:30টার সময়। ম্যামের বাড়িতে তো 6টা 6:30টার সময় গেল, বাড়িতে এসছে 10:30টার সময়। ওর বাবার কষ্ট হয়ে গেছে, ওর বাবার ঘুম পেয়ে গেছে, সে তো 10:30 অবধি জেগে থাকে না। তাই বললাম যে এই কটা দিন তো কষ্ট করতেই হবে, ছেলের পরীক্ষা, সেই জন্য এখন এরকমই দেরি করে ছাড়বে ম্যাম। কৃপার পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, মোটামুটি বলবো না, ভালোই হয়েছে, ও তো বললো ভালো হয়েছে, সব কিছুই ঠিকঠাক করেছে সেই বললো। আমাকে দেখাচ্ছে, বলে মা দেখো এই যে আঙ্গুল ফুলে গেছে। আমি জিজ্ঞেস করেছি পরীক্ষা কেমন হয়েছে, জিজ্ঞেস করেছি, বলে দেখো কত লেখা লিখেছে, আঙ্গুল ফুলে গেছে, এই যে দেখো, এরকম করে আমায় দেখাচ্ছে। আমি বললাম যে তোরা তো 100 মার্কের পরীক্ষা দিচ্ছিস, আর আমাদের সময় আমাদেরকে 200 মার্কের পরীক্ষা দিতে হতো। 10টা থেকে 1টা অবধি একটা পরীক্ষা হতো, 1টা থেকে 2টো অবধি ব্রেক টাইম, তারপর 2টো থেকে 5টা অবধি আরেকটা পরীক্ষা হতো। মানে একদিনে দুটো পেপারে পরীক্ষা হতো। ফার্স্ট পেপার পরীক্ষা আগে হতো, সেকেন্ড পেপার পরীক্ষা ওই 2টো থেকে 5টা অবধি হতো। পরীক্ষা দিতে দিতে বিকেল হয়ে যেত, সন্ধ্যা হয়ে আসতো এরকম। আর আমি তো আর্টস নিয়ে পড়াশোনা করেছি, তো সেই জন্য আমার লেখাটা একটু বেশি ছিল, ওই জন্য আমার আঙুলগুলো আরও বেশি ফুলে থাকতো। আমার সাবজেক্টগুলো আবার সেরকম সেরকম ছিল, মানে সব আর কি লিখতে হতো, প্রচুর লেখা ছিল। History, geography, political science, education, এই চারটে ছিল আমার সাবজেক্ট। আর বাংলা ইংলিশ তো থাকবেই। এডুকেশন ছিল আমার অ্যাডিশনাল, ওই ফোর্থ সাবজেক্ট যেটাকে আর কি বলে এডুকেশন, সেটা ছিল। এডুকেশনেও তো প্রচুর লেখা ছিল। এডুকেশন সাবজেক্টের কথাটা এখন আর শুনি না কারো মুখে।
এডুকেশন ব্যান হয়ে গেছে, এডুকেশন ব্যান হয়ে গেছে।
পাতার পর পাতা শুধু লিখেই যেতাম, লিখেই যেতাম। ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান আর এডুকেশন, এগুলোর ছিল লেখা বেশি। জিওগ্রাফিতে একটু কম ছিল লেখা, জিওগ্রাফিতে আবার প্র্যাকটিক্যাল থাকতো তো সেই জন্য একটু কম ছিল, আর জিওগ্রাফির মধ্যে একটু শর্ট কোশ্চেনটা বেশি থাকতো। কিন্তু ওই বাকি তিনটে সাবজেক্টে এত লেখা থাকতো না, শুধু পাতার পর পাতা লিখেই যেতাম। আর
এই একই সাবজেক্টগুলো না গ্রাজুয়েশন যখন কমপ্লিট করেছি সেই সময়ও নিয়েছিলাম। 5 বছর ধরে আমি এই একই সাবজেক্ট পড়ে এসেছি। উচ্চ মাধ্যমিকের 2 বছর আর এই গ্রাজুয়েশন কমপ্লিট করেছি তার 3 বছর। এডুকেশনটা মনে হয় ছিল না, যখন বিএ পড়াশোনা করলাম তখন তো এডুকেশন ছিল না, কিন্তু ওই হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এই তিনটে কিন্তু ছিল। 5 বছর ধরে আমি এগুলোকে পড়ে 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 মুখস্থ করে ফেলেছি। কত মোটা মোটা বই পড়েছি। মাঝে মধ্যে তাই একটু খারাপ লাগে যে আমি যেটুকু যা পড়াশোনা করেছি সেটুকু আমি কাজে লাগাতে পারিনি। এটা ভাবলে আমার কষ্ট হয়, কত মোটা মোটা বই পড়েছি, কিন্তু দেখো
সেগুলো এখন সব সার্টিফিকেট হয়ে আলমারির মধ্যে ঘুমাচ্ছে, কোনো কাজেই লাগাতে পারলাম না। এই জন্য কারো কোনো দোষ নেই, আমার নিজেরই দোষ। আমি নিজেকেই ঠিকঠাক মতো পরিচালনা করতে পারিনি।
তার আগেই বিয়ে হয়ে গেছে।
না, আমি বিয়ের পর গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
বাহ, এই বিয়ে পড়া তুমি স্টুডেন্টই ছিলা? বাহ বাহ বাহ,
আমি যখন পরীক্ষা দেই, বিএ পরীক্ষা দেই পার্ট 1, তখন কৃপা, হ্যাঁ কৃপা হয়েছে। কৃপা তখন মনে হয় 3 মাসের এরকম ছোট্ট ছিল। তো আমার জায়েদের কাছে রেখে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম। আমার জায়েরা ওকে দুধ বানিয়ে খাইয়ে দিয়েছিল, আমার মনে আছে। যাই হোক বন্ধুরা, সেসব গল্প পরে আবার হবে।
অর্জুন থাকলে না কোনো কথা ঠিকঠাক মতো বলা যায় না। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ এইটুকুই থাক। আজকে অনেক গল্প হলো, শুধু গল্পই করলাম সকাল থেকে।
একটা আপডেট আছে, দাঁড়াও
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।
বন্ধুরা, একটা আপডেট আছে।
ওকে এখন আমি ঘুম পাড়াই, বুঝতে পেরেছো? হ্যাঁ চলো চলো, ওকে এখন ঘুম পাড়াতে হবে। আমি যতক্ষণ ওকে না নিয়ে শোবো ও তো ততক্ষণে ঘুমাবে না। চলো গুড নাইট বন্ধুরা।
আমি এখন আপডেটটা দিয়ে দিই।